ভাইয়া দেখাতে আসলাম ল্যাপটপ, হাতে দেখতেছি টিভি, বুঝলাম না ব্যাপারটা।
ভাইয়া, khan Computer থেকে ল্যাপটপ কিনলে লাখ লাখ টাকার পুরস্কার পাওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, মানে আজকে ল্যাপটপ কিনলে লাখ টাকার পুরস্কার পাবে ভাই, এইটাও সম্ভব?
হ্যাঁ, পুরস্কার পাওয়ার সুযোগ আছে, এটাও সম্ভব।
কি বলেন ভাই?
হ্যাঁ,
দর্শক আজকে কিন্তু আমরা khan Computer কিন্তু আছি। এখান থেকে নাকি আজকে যদি ল্যাপটপ পারচেস করা হয় তাহলে নাকি হচ্ছে এই যে লাখ লাখ টাকার পুরস্কার নাকি জেতার সুযোগ আছে, পাঁচশোটিরও বেশি।
পাঁচশোটিরও বেশি পুরস্কার, পাঁচশোটিরও বেশি পুরস্কার।
ভাই আসলে কি দিবেন?
সাথে থাকবে স্মার্ট স্মার্ট টেলিভিশন, বত্রিশ ইঞ্চি টেলিভিশন,
ও রে দেখেন স্মার্ট টেলিভিশন বত্রিশ ইঞ্চি।
অ্যান্ড্রয়েড মোবাইল থাকবে, বাটন এমনিতে ফোন থাকবে, মোবাইল ফোন থাকবে প্রায় ষাটটারও বেশি, গেমিং মাউস, গেমিং কিবোর্ড।
আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা, আর কি কি থাকবে?
গিফটগুলো এদিকে দেখেন সাজায় রাখছি, এগুলো সব কাস্টমারের জন্য,
ও মাই গড, দেখেন মানে সবকিছু কাস্টমারের জন্য কিন্তু দেখেন একেবারে উপহার হিসেবে কিন্তু দেওয়া আছে, লেখাও আছে, খুবই চমৎকার।
কোনো মিস নাই।
কিন্তু আজকে কিন্তু আমরা অনেক অনেক ল্যাপটপের কালেকশন কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো। কে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। দেখেন একেবারে কাস্টমার কিন্তু সবাই কিন্তু অধীর আগ্রহে বসে আছে, কে হয় আজকে ভাগ্যবান।
তারপর
ওকে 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 দর্শক আমরা
পুরস্কার কোনো মিস নাই, কনফার্ম পুরস্কার, একটা না একটা পাবেই, একটা না একটা পাবে কনফার্ম।
মিস নাই, হান্ড্রেড পার্সেন্ট দর্শক।
এবং প্রাইসও দিব Bangladesh challenge
আচ্ছা, market challenge, Bangladesh challenge,
price, দাম পাবেন এমন দাম মানে আর কোথাও এই দাম পাবেন না। আজকে khan Computer যে প্রাইস দিবে সবচেয়ে কম, বেস্ট প্রাইস।
মানে সবচেয়ে কম দামে দিবে, বেস্ট প্রাইসে কিন্তু পাবেন।
হ্যাঁ, এবং এবং সব হট কালেকশন, যত জনপ্রিয় ল্যাপটপ মডেল যা আছে সব পেয়ে যাবেন আমার কাছে,
দর্শক কে কোন জায়গা থেকে আসেন লাইভে একটু কমেন্ট করে জানাবেন। khan Computer কিন্তু যত ধরনের, এই যে দেখেন আপনাদের জন্য কিন্তু ডেল ব্র্যান্ডের কিন্তু সিলভার কালারও কিন্তু আছে, যারা থিংকপ্যাড পছন্দ করেন তাদের জন্য কিন্তু হবে। আর এই পাশে দেখেন এইচপির কিন্তু খুবই খুবই হট ফেভারিট একটা আইটেম কিন্তু হচ্ছে সিলভার কালারের এই মডেলটা। আর যারা হচ্ছে ডেলের মধ্যে ব্ল্যাক নিতে চান তাদের জন্য কিন্তু আছে খুব চমৎকার।
সব পাবে, সব সব মডেল আছে, তিরিশ থেকে চল্লিশটা মডেল আছে।
ভাই এই যে কলিজার ভাই বোনেরা যে ধুম তিরিশ থেকে চল্লিশটা
বাইছা নিবেন একটা ল্যাপটপ, দশটা বাইছা একটা নিবেন, সাথে গ্যারান্টি ষোলো দিনের রিপ্লেসমেন্ট, আর লাইফ টাইম যতদিন ল্যাপটপটা আপনার কাছে আছে ততদিন service free, warranty warranty ততদিন ওয়ারেন্টি।
দশটা বাইছা কিন্তু আজকে কিন্তু আচ্ছা service free, ওয়ারেন্টি কিন্তু পাবেন। ভাইয়া যারা লাইভটা দেখতেছে, কমেন্ট করতেছে যে ধোমায়া শেয়ার করতেছে, তাদের জন্য কিছু আছে?
তাদের জন্য আজকে একটা কুইজ দিয়ে দেই।
আচ্ছা দিয়ে দেন
এ বলেন এই ল্যাপটপটা কমান্ডে বলেন, এই এই টিভিটা, স্মার্ট টিভিটা, এইটার এইটার রিয়েল দাম কত আছে আপনারা বলেন।
এই টিভিটা। আচ্ছা
যদি কমান্ডে কমান্ডে একেবারে রিয়েল দাম বলে দিতে পারেন তাহলে তাদের জন্য আজকে একটা গিফট।
মানে আজকে কিন্তু কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি। ওরে ভাই দেখেন,
হয় এসে আমাদের এখানে নিয়ে যাবেন, নয়তো বা আপনার ঠিকানা দিবেন, আপনার কাছে পাঠিয়ে দিব একটা গিফট।
মানে ঠিকানা দিলেই কিন্তু পাঠিয়ে দেওয়া হবে।
এই গিফটের মধ্যেই একটা গিফট।
এইখান থেকে কিন্তু একটা কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন গিফট।
এটা কুইজ,
শুধুমাত্র বলতে হবে লাইভ চলাকালীন এই টেলিভিশনের দাম কত হইতে পারে। মানে আজ এই যে যেটা দেখতেছেন, যেটা আজকে পুরস্কার দেওয়া হবে, এইটার দাম কত হইতে পারে যদি কমেন্টে বলতে পারেন।
এটা কুইজ কুইজ। হ্যাঁ,
রিপন ভাই আমাদের সাথে সৌদি আরব থেকে যুক্ত হয়ে গেছে। তানিয়া ইসলাম কিন্তু সালাম দিছে, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা রিপন, ওয়ালাইকুম আসসালাম।
দোমায়া ধুমায়া কিন্তু কমেন্ট হবে, ধুমায়া শেয়ার হবে। আজকে কিন্তু khan Computer থেকে কিন্তু লাখ টাকার পুরস্কার, দেখি কে হয় ভাগ্যবান।
দিব সব ধামাকা অফার, ধামাকা অফার।
ওকে, ধামাকা অফার, চলেন তাহলে দর্শকদেরকে দেখাই।
দেখেন প্রথমেই ধামাকা অফার শুরু করে দিলাম।
আচ্ছা আচ্ছা
টেন জেনারেশন ল্যাপটপ চল্লিশ হাজার টাকার নিচে খুব কমই পাবেন।
আচ্ছা আচ্ছা,
khan Computer দিবে মাত্র তিরিশ হাজার টাকায় টেন জেনারেশন।
হুম, মাত্র তিরিশ হাজার টাকায় কিন্তু ten generation core i five laptop, এত কমে।
ডেল ব্র্যান্ডের core i five laptop, হুম এত মাত্র তিরিশ হাজার টাকা, একদম কোয়ান্টিটি আছে।
ওকে, কোয়ান্টিটি কিন্তু হবে অনেক অনেক কোয়ান্টিটি,
বাইছা দশটা বাইছা একটা নিবেন, প্লাস গ্যারান্টি ওয়ারেন্টি সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন, সাথে পুরস্কারও পাবেন।
সব পেয়ে যাবেন। ওকে, সাথে কিন্তু এইখান থেকে কিন্তু পাঁচশোরও অধিক পুরস্কার কিন্তু নিয়ে যাবেন শুধুমাত্র আজকে লাইভ থেকে যারা অর্ডার করবেন।
হ্যাঁ, সাথে সাথে গিফটও আছে, চার পাঁচটা গিফট, মাউস, মাউস প্যাড, ব্যাগ, ল্যাপটপটা ক্যারি করে নেওয়ার জন্য ব্যাগও দিয়ে দিব ফ্রি, নতুন ব্যাগ একদম।
ওকে, এরপরে মডেলটা চলে যাব। গিফটও আছে, পাঁচটা গিফট। হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে, শুধুমাত্র মাল্টি প্লাস টিভির দর্শকের জন্য কিন্তু আজকে আরো বড় eleven generation, একেবারে কোর I five.
এই যে দেখেন আরো বড় অফার, আরো বড় অফার, eleven generation laptop, সব লেটেস্ট মডেল, কোর I ফাইভের ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি।
হুম, আচ্ছা ভাই, এখানে কি ওনারা কি কেনাকাটা করতেছে নাকি?
এই যে লাইভ কেনাকাটা চলতেছে ভাইয়ারা, লাইভ কেনাকাটা চলতেছে, দূর দূরান্ত থেকে ভাইয়ারা চলে আসছে আমাদের এখানে।
দেখেন লাইভ কেনাকাটা কিন্তু চলতেছে, আমরা কিন্তু কয়েকজনকে এখানে দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে ভাই ব্রাদার কিন্তু কেনাকাটা করার জন্য আসছে।
কেউ আসছে ঝিনাইদহ থেকে, কেউ কক্সবাজার থেকে, বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা ওকে, চলেন তাহলে এই মডেলটা সম্পর্কে বলে দেন।
আচ্ছা হ্যাঁ, এই core i five eleven generation মানে একটা ল্যাপটপে দশ হাজার টাকার কম প্রাইস, দশ হাজার টাকার কম পাবেন আমার কাছে, দশ হাজার টাকা কমে পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে দশ হাজার টাকা কম। ও মাই গড, দেখেন।
আজকে চলবে সব ধামাকা অফার।
আচ্ছা, উম্মে হাবিবা আপু একটা কমেন্ট করেছে যে ভাইয়া আপনার কাছে প্রাইস কমে পাইলাম, সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ারেন্টি ঠিকঠাক পাবো তো?
এটা হচ্ছে ষোলো, জি হ্যাঁ, একদম লিখে দিব, মেমোর মধ্যে লিখে দিব, একদম মেমোর মধ্যে বাংলায় লিখে দিব ওয়ারেন্টি গ্যারান্টি, ষোলো রিপ্লেসমেন্ট গ্যারান্টির মধ্যে কোনো প্রবলেম হবে ল্যাপটপটা আইসা আমাদের কাছ থেকে একটা রেখে আরেকটা নিয়ে যাবেন, কোনো কিছু কথা আছে আর?
দলিল। ও মাই গড, দেখেন এতটা একেবারে সরাসরি কিন্তু দোকানে আইসাও কিন্তু নিতে পারবেন আপনারা।
জি আপু, এর উপরে আর কোনো কথা নাই। আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, নিজস্ব সার্ভিস সেন্টার থেকে আপনাদেরকে সাপোর্ট দেওয়া হবে।
না, ওকে ওকে, লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে কিন্তু বলে দিতে চাই, আজকে কিন্তু কিনলেও পুরস্কার আছে, না কিনলেও পুরস্কার আছে। এই যে যে টিভিটা পুরস্কার হিসেবে আছে, এই টিভিটার প্রাইস যদি দর্শক আপনারা কমেন্টে বলতে পারেন, এই যে দেখেন এই টিভিটার দাম কমেন্টে বলতে হবে।
কুইজ আছে, কুইজ, হ্যাঁ কুইজ আছে, এই যে এই যে
রিয়া আক্তার বলতেছে লাইভ চলাকালীন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হতে পারে।
এটা কুইজ, লাইভ চলাকালীন
রনি ভাই বলতেছে আঠাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে। জীবন ভাই উনত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে এই টিভির দাম। খান হাসিব ভাই বলতেছে সাতাইশ হাজার পাঁচশো টাকা হতে পারে এই টিভির দাম।
আমরা রিয়েল দামটা হইলেই ব্যাক করতেছি, দামগুলো আপনারা বলে যান, আমরা আপনি আমরা ব্যাক করব।
ওকে, রিয়েল দাম, ওকে ওকে, আমরা কিন্তু ব্যাক করে দিব,
এবং হ্যাঁ হ্যাঁ রিয়েল দামটা আমরা লাইক করব এবং আপনার পুরস্কার আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। হুম,
ইলেভেন জেনারেশন ল্যাপটপ মাত্র ছত্রিশ হাজার টাকায়, পাঁচচল্লিশ হাজার টাকা দাম আছে।
মাত্র ছত্রিশ হাজার ছিল।
হ্যাঁ, এখনো ইলেভেন জেনারেশন ল্যাপটপ কিনলে পাঁচচল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকারও কম পাইতেছে আমাদের কাছে।
ওকে, দশ হাজার টাকার কমে কিন্তু।
সাথে কিন্তু ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি না দুইশো ছাপ্পান্ন না, ষোলো জিবি পাঁচশো বারো, হ্যাঁ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, লেনোভো একজন জনপ্রিয় ব্র্যান্ড,
হুম, পাঁচশো বারো, পাঁচশো বারো, ওরে ভাই, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই যে দেখেন থিংকপ্যাড খুবই জনপ্রিয়, সবাই কিন্তু পছন্দ করেন।
জুনো ফ্রেশ কন্ডিশন, কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
এই যে আরেকটা দেখাই, সময় খুব কম, লাইভ চলাকালীন শুধু আজকে ল্যাপটপ দেখাবো, সব ধামাকা, সব ধামাকা।
সব ধামাকা, তুফান লেগে দেবে আজকে।
না হইলেও পঞ্চাশটা মডেল আছে, সব তো দেখাইতে পারবো না, যেই কটা পারি।
ওকে, আর যারা শেয়ার করবে তাদের জন্য কিছু আছে?
তাদের জন্য গিফট আছে।
মানে শেয়ার করলেও কিন্তু গিফট।
সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী আমাদের পক্ষ থেকে একটা গিফট পেয়ে যাবেন।
হুম ওকে, আচ্ছা,
শুধু আসবেন, নিয়ে আসবেন, যান শেয়ার বলে দিলাম, বলেও দিলাম, একটা পেন ড্রাইভ পেয়ে যাবেন গিফট।
ওকে ওকে, পেন ড্রাইভ কিন্তু গিফট পাবেন শেয়ারকারী।
সর্বোচ্চ শুধু শেয়ারকারী, আর কিচ্ছু না।
আচ্ছা, আকাশ ভুঁইয়া উনিশ হাজার পাঁচশো টাকা টিভির দাম হতে পারে, রাইসামণি সাতাশ হাজার পাঁচশো টাকা হতে পারে, রাজ্জাক হোসাইন তিরিশ হাজার টাকা হতে পারে, রিমা আক্তার আটত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে, মানে কাছাকাছি আছে।
এখনো হয় নাই, এখনো হয় নাই, খুব কাছাকাছি বলতেছে কিন্তু, খুব কাছাকাছি হয়ে যাবে, হয়ে যাবে।
ওকে ওকে, কমেন্ট হবে দর্শক, ধোমায়া কিন্তু শেয়ার হবে, ধোমায়া কমেন্ট হবে। ওকে, এই মডেলটা বলেন।
আচ্ছা, এটা লেনোভো ব্র্যান্ডের fourteen inch display, core i five ten generation, সব আপডেট মডেল চল দিব, সব আপডেট, হ্যাঁ লেটেস্ট লেটেস্ট।
হুম okay okay, একেবারে লেটেস্ট,
ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fourteen inch display, সব ধরনের কাজ করতে পারবে, এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবে।
পাঁচশো বারো জিবি, সকল ধরনের কাজ করা যাবে।
ব্যাটারি ব্যাকআপ, কারো যদি ব্যাটারি ব্যাকআপ সম্বন্ধে কমপ্লেন থাকে, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা পাঁচ ঘন্টাও থাকে কোনো কোনো ল্যাপটপ, মিনিমাম মিনিমাম দুই থেকে তিন ঘন্টা গ্যারান্টি, গ্যারান্টি।
হুম মিনিমাম দুই থেকে তিন ঘন্টা।
এর নিচে কম থাকলে, এর নিচে থাকলে আইসা চেঞ্জ করে নিয়ে যাবেন।
ও মাই গড, দেখেন একেবারে মানি ব্যাক গ্যারান্টি কিন্তু দিয়ে দিচ্ছে khan Computer.
হ্যাঁ, চেকিং গ্যারান্টি ষোলো দিন।
ওকে, এরপরের মডেল ষোলো দিন,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি না আসতে পারেন, ফোনে আমাদের নাম্বারে অর্ডার করবেন, আপনার ঠিকানায় ল্যাপটপ পৌঁছে যাবে চব্বিশ ঘন্টায়।
চব্বিশ ঘন্টার মধ্যে।
তার জন্য শুধুমাত্র এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন বিকাশের মাধ্যমে, আর বাকি টাকা আপনার ঠিকানায় দিয়ে তারপরে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে দর্শক,
ল্যাপটপের ওয়ারেন্টি গ্যারান্টি মেমোতে লিখে পাঠিয়ে দিব।
পাঠিয়ে দিবে কিন্তু সাথে সাথে।
এইচপির জনপ্রিয় ল্যাপটপ, খুবই হট, খুব খুবই হট।
খুবই হট ফেভারিট একটা এটা কিন্তু সিলভার কালারের মধ্যে।
এটার মধ্যে ফোরটিন ইঞ্চি যে ল্যাপটপটা আছে এইট জেনারেশন, ওইটা দিচ্ছি, যেটা তিরিশ হাজার উনত্রিশ হাজার নিচে কেউ দিতে পারে না, আমরা দিচ্ছি আঠাইশ হাজার টাকা, যেটার মডেল হচ্ছে core i five eight generation, আট GB RAM, দুইশো ছাপ্পান্ন GB SSD,
ওকে, আচ্ছা আচ্ছা, core i five eight generation, আট জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এইচপি। এইটার মধ্যে ফোরটিন ইঞ্চিটা, এটার মধ্যে ফোরটিন ইঞ্চিটা আছে, কোয়ান্টিটি আছে, আমি দেখাই দিই, এই যে দেখাই দিচ্ছি, হ্যাঁ এই যে,
ও মাই গড, দেখেন এই যে দেখেন পিছনে কিন্তু হিউজ হিউজ মডেল আছে, হিউজ হিউজ কালেকশন কিন্তু আছে।
এই যে আঠাইশ হাজার টাকায়, হ্যাঁ মাত্র, সিলভার, একদম full fresh condition, new, নতুনের মতো পুরা।
আসলে আঠাইশ হাজার, মাত্র আঠাইশ হাজার টাকায় কিন্তু full ফ্রেশ কন্ডিশনের মধ্যে কিন্তু হবে। দেখেন একেবারে ফ্রেশ কিন্তু দেখেন, খুবই চমৎকার।
এই যে এটা সাড়ে পনেরো, যারা শুধু যারা সাড়ে পনেরো ইঞ্চি বড় ডিসপ্লে চায় তাদের জন্য এটা, তাদের জন্য এটা মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
হুম, তাদের জন্য এটা। ওকে ওকে, মাত্র ওকে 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 চৌত্রিশ হাজার টাকায় বড় সাইজের ডিসপ্লে।
এটার মধ্যে ষোলো জিবি র্যাম, বড় সাইজের ডিসপ্লে, সাড়ে পনেরো inch display, core i five eight generation.
okay, আচ্ছা, লাইভটা কিন্তু শেয়ার হবে দর্শক, শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করতে হবে।
ভাইয়া khan Computer আজকে সবচেয়ে হট অফার,
ও মাই গড, একেবারে ল্যাম্বরগিনি।
এইট জেনারেশন, এই যে ল্যাম্বরগিনি, সাথে ল্যাপটপের সাথে Lamborghini free.
এই যে দেখেন ল্যাম্বরগিনি কিন্তু, ও মাই গড, দেখেন কতটা চমৎকার।
Hot offer, হট অফারটা কি হচ্ছে জানেন?
কি
এইট জেনারেশন, এইট জেনারেশনের দামে টেন জেনারেশন ল্যাপটপ, এইট জেনারেশনের দামে।
এইট জেনারেশনের দামে টেন জেনারেশন, ও মাই গড, দেখেন একেবারে আগুন কিন্তু লাইগা গেছে।
হুম, একদম। আর কিছু বলার আছে? আগুন লেগে গেছে পুরা আগুন, শুধু চলে আসেন আপনারা, নিভানোর জন্য চলে আসেন।
ওকে, শুধু চলে আসতে হবে খান কম্পিউটারে। ওকে,
আচ্ছা, এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, fourteen inch display, display size কিন্তু আবার ছোট না, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, full black colour, একদম ফ্রেশ, কোয়ান্টিটি আছে, যত খুশি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, okay, কোয়ান্টিটি আছে। আচ্ছা, লোপা লোপা আক্তার বলতেছে ভাইয়া এগুলা নতুন না ইউজড?
যারা ব্যবসা করতে চান তারাও যোগাযোগ করেন। এগুলো হচ্ছে অল্প কিছুদিন ইউজড, দেখতে নতুনের মতো,
মানে একেবারে নতুনের মতো কিন্তু হবে, অল্প কিছুদিন ইউজড কিন্তু চমৎকার এই মডেলগুলাও কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন।
নতুনের মতো।
ওকে, সবগুলা কিন্তু বাহিরের মডেল কিন্তু হবে।
সব বাইরের মডেল, বাংলাদেশের না, সব বাইরের মডেল। মাত্র আঠাইশ হাজার টাকা, টেন জেনারেশন ল্যাপটপ।
মাত্র আটাইশ হাজার টাকা, Ten generation.
হ্যাঁ, এটা দিয়ে সব কাজ করতে পারবে, সব।
ভাই কি কি করা যাবে, কি কি কাজ?
আপনি কি করতে চায়, অফিস অফিস ওয়ার্কিং এর কাজ, আউটসোর্সিং এর কাজ, ফ্রিল্যান্সিং এর কাজ, ডিজিটাল মার্কেটিং এর কাজ, গ্রাফিক্স এর গেমও খেলতে পারবে।
ও মাই গড, মানে দেখেন এত এতটা চমৎকার কিন্তু হবে।
গেমের ল্যাপটপ কিন্তু সবচেয়ে দাম, গেমও খেলতে পারবে। এটার মধ্যে এটার মধ্যে এটার মধ্যে ফোর জিবি গ্রাফিক্স আছে এবং র্যাম বাড়ালে এইট জিবি গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে core i five ten generation, সব কাজ করতে পারবে, সব অপশন, গ্যারান্টি ওয়ারেন্টিও আছে, কোনো সমস্যা নাই, খালি আইসা নিয়ে যাবেন।
সব কাজ করতে পারবেন। মাত্র মাত্র
এবার একটু আঠাইশ হাজার, মাত্র আঠাইশ হাজার,
মাত্র কত টাকা? মাত্র আঠাইশ হাজার টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এইট জেনারেশনের দামে টেন জেনারেশন।
ভাই আপনারা নাকি পনেরো হাজার টাকার নিচে ল্যাপটপ দিচ্ছেন, এটাও সত্য?
হ্যাঁ, সব দামে আছে আমাদের কাছে। হ্যাঁ, পনেরো হাজার টাকা নিচে।
ভাই ল্যাপটপ কি চলবে না বসে থাকবে?
চল চলবে মানে কাজ না করতে পারলে আইসা চেঞ্জ করে নিবে।
কি বলেন ভাই, এত কম দামে ল্যাপটপ,
হ্যাঁ, এই গ্যারান্টি khan Computer দিচ্ছে এবং এবং লিখিত দিব গ্যারান্টি।
এত কমে কেমনে সম্ভব ভাই? এত কমে কিভাবে সম্ভব?
আমরা হচ্ছে সরাসরি করি ভাইয়া, আমরা সেকেন্ড পার্টি থার্ড পার্টির হাত থেকে মাল নেই না।
হুম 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 আচ্ছা,
ওদিক দিয়ে কিনতে গেলেও দুই তিন হাজার টাকা বেশি পড়ে যায়, তো ডাইরেক্ট কিনে এজন্য কাস্টমারদেরকে ডাইরেক্ট কমে দিতে পারি।
হুম, ডাইরেক্ট কিন্তু সরাসরি কিন্তু ওনারা নিজেরাই প্রোডাক্ট ইম্পোর্ট করে, যার জন্য কিন্তু সবচেয়ে কম দামে কিন্তু khan Computer কিন্তু দিতে পারে।
নিজেরটা নিজেরটা জি
ওকে, রাইসা মনি বলতেছে ভাইয়া নোয়াখালীতে দেওয়া যাবে কিনা?
অবশ্যই দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে।
আমাদের নোয়াখালীতে প্রচুর ল্যাপটপ গেছে, প্রতিদিনই দুই চারটা করে যায়।
ওকে, রিমা আক্তার,
এই যে বক্সগুলো দেখছেন না ভাইয়া, এই বক্সগুলোর মধ্যে যত্ন সহকারে ল্যাপটপ বক্স করে আপনার ঠিকানায় পাঠিয়ে দিই এবং ব্যাগ ট্যাগ যা আছে সব।
এই যে দেখেন কার্টুন। ওকে, রিমা রিমা আক্তার বলতেছে ভাইয়া আপনার কাছে অর্ডার করবো কিভাবে?
অর্ডার করার জন্য আমার নাম্বারটায় ফোন দিবেন, ফোন দিয়ে আপনি ল্যাপটপ মডেলটা বলবেন এবং আমাদের বিকাশে মাত্র এক হাজার, ফোন করে বিকাশে টাকা পাঠাবেন, ফোনের আগে না, এক হাজার বিশ টাকা পাঠিয়ে দিবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর আপনার নাম ঠিকানাটা আমরা নিয়ে নিব, আপনার আপনার ঠিকানায় আজ আজকে অর্ডার করলে কালকে ল্যাপটপ পেয়ে যাবেন।
কালকে কিন্তু ল্যাপটপ কিন্তু পাবেন
সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো প্রান্তে।
রূপসা থেকে পাথুরিয়া। ওকে, এটা এটা ডিটেলস বলে দিবেন।
এটা ডিটেলস হচ্ছে, এটা সেলেরন নাইন জেনারেশনের প্রসেসর, নাইন জেনারেশনের ল্যাপটপ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পনেরো হাজারও কম।
আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। ও মাই গড, দেখেন আবার কি।
সাথে কিন্তু আরো কিছু আছে, সাথে এটার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি আছে। আর এটা দেখেন, এটা কিন্তু এই যে ঘোরানো যাচ্ছে,
ও মাই গড, ভাই ভাই কি করতেছেন?
এটা ঘুরে যাচ্ছে।
কেন ভাই?
এটা নর্মাল ল্যাপটপ না ভাইয়া, এটা touch screen laptop.
তাহলে Touch screen laptop দেখেন কতটা চমৎকার।
হ্যাঁ, দাম যে কম, কমের মধ্যে যে আবার কমে জিনিস পাচ্ছেন তা না, এটা টাচ স্ক্রিন ল্যাপটপ।
হুম হুম ভাই একটা কথা আছে না, সস্তা দুরবস্থা, আপনারটা কি আবার এমন হইব নাকি?
বলেন কাজ কি করা যাবে? নো, বললাম তো, কাজ যদি ঠিক আপনি যে কাজের জন্য নেবেন, কাজ যদি ঠিকঠাক মতো না করতে পারেন, এই ল্যাপটপ চেঞ্জ করে আরেকটা নিয়ে যান।
হুম আচ্ছা, রিপন মিয়া বলতেছে ভাইয়া ফ্রিল্যান্সিং এর কাজ করতে চাই, কোন ল্যাপটপটা ভালো হবে?
কাজের তো শেষ নাই, আপনার বাজেট অনুযায়ী আমরা আপনাকে দিতে পারবো। তবে সবচেয়ে বেস্ট হবে আমাদের এই যে কমন যে ল্যাপটপগুলো আছে এইখানের মধ্যে, আর নন ব্র্যান্ড কোনো ল্যাপটপে না যেয়ে কমন ল্যাপটপের মধ্যে নিলে আপনার বাজেট অনুযায়ী করেন।
ওকে ওকে রবিউল ইসলাম ভাই, রবিউল ইসলাম ভাই কমেন্ট করেছেন সৌদি আরব থেকে, উনি আমাদের সাথে যুক্ত আছেন, ওনার ছেলের জন্য একটা ল্যাপটপ লাগবে, কি কোন মডেলটা সাজেস্ট করবেন?
জি, ওনার এইজ অনুযায়ী এবং আমার মতে বাজেট অনুযায়ী শেয়ার করা যায়।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, আপনি ভাইয়ের সাথে কথা বলে কিন্তু নিতে পারবেন।
মিনিমাম আপনি পনেরো হাজার টাকাও কিনতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আপনার বাজেট অনুযায়ী মডেলের কনফিগারেশন এবং মডেল ল্যাপটপটা পেয়ে যাবেন ওরকম সুন্দর।
ওকে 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 আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু এখানে কেনাকাটা করতেছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে পুরস্কারটা পাবেন। ভাই এই যে রাকিব ভাই বলতেছে ভাই পুরস্কারের কথা বারবার বলতেছেন, কিভাবে কি পাবো একটু ডিটেলসে বলেন।
লাইভ কেনাকাটা চলতেছে। আচ্ছা, পুরস্কারটা হচ্ছে এই যে দেখান, এই যে আমাদের একটা জাদুর বাক্স চলতেছে, এটা ক্যাম্পেন হুম
আচ্ছা ভাই আপনার জাদুর বাক্স বুঝতে পারছি, আগে কি কি পুরস্কার পাবে দর্শকদেরকে এগুলো দেখান আগে, যেহেতু বলতেছেন পাঁচশোর পাঁচশোর অধিক পুরস্কার বলছেন।
প্রতিটা ল্যাপটপের সাথে পাঁচশোর অধিক পুরস্কার, প্রতিটা ল্যাপটপের সাথে পুরস্কার। এই স্কেচ কার্ড ঘষলে একটা একটা স্কেচ একটা ল্যাপটপের সাথে একটা স্কেচ কার্ড পাবে, কনফার্ম পুরস্কার।
হুম আচ্ছা, মানে একটা থাকবে এলইডি টিভি, কত ইঞ্চি?
একটা এলইডি টিভি, স্মার্ট বত্রিশ ইঞ্চি স্মার্ট টেলিভিশন,
বত্রিশ ইঞ্চির স্মার্ট এই টেলিভিশনটাও কিন্তু পেতে পারেন। একটা কম্পিউটার পারচেস করতে হবে khan Computer থেকে কিন্তু আপনাকে,
সেটা যদি এই তেরো হাজার পাঁচশো টাকা দামের ল্যাপটপ কিনে এইটার মাধ্যমে পেয়ে যেতে পারে।
হ্যাঁ এইটার মাধ্যমে কিন্তু পাবেন আপনি।
এই যে যে কুইজ দিয়েছি যে কত দাম, সেই ল্যাপটপ সেই টিভিটা একদম ফ্রি।
আচ্ছা ওকে, আব্বাস আলী ভাই বলতেছে একত্রিশ হাজার পাঁচশো টাকা হতে পারে, রবিউল ইসলাম ভাই সাতাশ হাজার পাঁচশো টাকা হতে পারে, জসিমউদ্দিন ভাই আটত্রিশ হাজার টাকা হতে পারে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই সাতানব্বই হাজার টাকা হতে পারে।
ভাই আপনারা খুব কাছাকাছি বলছেন, খুব কাছাকাছি বলছেন। না, এটা এটা অনেক বেশি ডিফারেন্ট।
অনেকেই কমেন্ট করতেছে, আপনারা কম ভাই আচ্ছা তাহলে সহজ করে দেন, এই টিভির দাম কত থেকে কতর মধ্যে হবে?
আমি একটু বলে দেই আপনাদেরকে, এই টিভির দামটা আপনারা থাকতেছে হচ্ছে গিয়ে পনেরো থেকে পঁচিশের মধ্যে।
হুম
এবার বলেন।
পনেরো থেকে পঁচিশের মধ্যে। এবার কিন্তু ধোমায়া কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে।
ওকে,
ওকে ওকে চলেন আমরা পুরস্কারগুলো দেখাই দর্শকদেরকে।
এই যে পুরস্কারগুলো দেখেন, একটা ল্যাপটপ কিনলে সাথে কিন্তু স্মার্টফোন।
ওকে, স্মার্টফোন কি বলেন ভাই?
তেরো হাজার টাকার ল্যাপটপ কিনে এরকম পনেরো হাজার টাকা আমার ফোনও ফ্রি পেয়ে যাবেন।
মানে দেখেন এইখানে এই যে দেখেন একটা স্মার্টফোন, এইটাও আপনি পেতে পারেন শুধুমাত্র যদি এই তেরো হাজার পাঁচশো টাকার ল্যাপটপটা কিনেন।
যে কোনো একটা, যে কোনো একটা কনফার্ম পাবে, কনফার্ম একটা না একটা পুরস্কার পাবেই।
যে কোনো একটা মডেল কিনতে কিনলে হান্ড্রেড পার্সেন্ট। ওকে, এইটাও কিন্তু পাবেন। আচ্ছা এরপরে কি কি আছে আরো?
এই যে দেখেন কত শত শত মোবাইল রাখা, এগুলো সব।
ওরে দেখেন মোবাইলগুলো কিন্তু পাবেন, এই যে মাউস আছে।
আর একটা, একটা ল্যাপটপ কিনলে একটা ল্যাপটপ ফ্রি, এই যে একটা কেস কার্ডের মাধ্যমে।
ওরে ভাই এইটা কি ভাই? মানে কি ভাই? মানে এই ল্যাপটপটাও আজকে ফ্রি পাবে,
যদি কপাল ভালো থাকে একটা ল্যাপটপের সাথে আপনি একটা ল্যাপটপও ফ্রি পেয়ে যাবেন।
মানে শুধুমাত্র আজকের এই অফারটা কয়দিন থাকবে ভাই?
অফার এটি এই জানুয়ারি মাসব্যাপী, পুরো জানুয়ারি মাসব্যাপী, পুরো জানুয়ারি মাসব্যাপী এই অফার।
পুরো জানুয়ারি মাস। ওকে, টেলিভিশন তো আছে।
আর যারা অর্ডার যারা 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 ওই যে অর্ডার করে নেবেন তাদের জন্য কেস কার্ড জমা থাকবে, অথবা লাইভ লাইভে কেস কার্ড ঘষা হবে।
হুম ওকে ওকে লাইভে কিন্তু ঘষা কিন্তু হবে। আব্বাস আলী ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, জসিমউদ্দিন ভাই উনত্রিশ হাজার টাকা, নাজমুন নাহার সাতাশ হাজার পাঁচশো টাকা, সৌদি সৌদি আরব থেকে আছে রিপন ভাই আঠাইশ হাজার পাঁচশো টাকা।
যারা অর্ডার করবেন দুই থেকে। আরো অনেক অনেক পুরস্কার, পাঁচশোরও বেশি বেশি পুরস্কার।
এইগুলা কিন্তু সব পুরস্কার পুরস্কার পুরস্কার। আজকে কিন্তু লাইভে কিন্তু পুরস্কারের কিন্তু বন্যা কিন্তু বৈশাখ গেছে দর্শক।
বন্যা বন্যা।
চলেন আমরা মডেলগুলো দেখাই।
আচ্ছা ভাইয়া অফার দেই, অফার অফার, শুধু অফার চলবে, ধামাকা অফার, শুধু ধামাকা অফার চলবে।
অফার শুধু আগুন চলবে।
আগুন আগুন। এই কোরাই ফাইভের এইট জেনারেশন ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি ল্যাপটপ আঠাইশ হাজার, উনত্রিশ হাজার, তিরিশ হাজার টাকা সেল হয়।
হুম আচ্ছা, কত?
আজকে দিব কত জানেন? মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
এত কমে
হ্যাঁ, সাথে কিন্তু গিফট, গিফট আছে, পুরস্কার আছে।
ভাই? আপনি বারবার বলতেছেন গিফট আছে গিফট আছে, কি কি দিবেন? এই যে দর্শকরা তো ধোমায় কমেন্ট করতেছে।
হ্যাঁ গিফট এই যে টিভি পাচ্ছেন, কমান্ডের উপরে গিফট পাচ্ছেন।
মুনিয়া আক্তার বলতেছে ভাইয়া উনি যে বলছে, মুনিয়া আক্তার বলতেছে ভাইয়া উনি যে বলতেছে পাঁচটা আইটেম ল্যাপটপের সাথে ফ্রি পাবে, ওইগুলা কোনটা?
এই যে দেখাচ্ছি, প্রতিটা ল্যাপটপের সাথে
ওকে ওকে পাঁচটা আইটেমে কিন্তু প্রতিটা ল্যাপটপের সাথে কিন্তু ফ্রি কিন্তু পাবেন পাঁচটা আইটেম।
প্রতিটা ল্যাপটপের সাথে পাঁচটা আইটেম ফ্রি পাচ্ছে।
ওকে হুম আচ্ছা
একটা হচ্ছে মাউস, একটা ব্যাগ, একটা মাউস প্যাড, অরিজিনাল চার্জার, পাওয়ার কেবল।
হ্যাঁ আচ্ছা পাওয়ার কেবল, আচ্ছা আচ্ছা আমরা হুম আচ্ছা চার্জার, পাওয়ার কেবল, ওকে।
হ্যাঁ এই যে দেখেন গুনা দিচ্ছি, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা চার্জার, একটা পাওয়ার কেবল,
আচ্ছা ভাই, মানে এই এই যে পুরস্কারগুলা, এই এই যে গিফট যেটা পাঁচটা দিতেছেন, এগুলো কি সবাইকে দিবেন?
আর কি। হুম হ্যাঁ সবাই সবাই যতজন কিনবে।
মানে যতজন কিনবে? ওরে দেখেন খুবই চমৎকার। আচ্ছা এটা ডিটেলস বলে দেন।
কোরাই ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা অ্যাভেলেবেল মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় কিন্তু দেখেন একেবারে সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কন্ডিশনের মাধ্যমে কিন্তু পাবেন, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু থাকবে এই মডেল।
চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
একটু ব্যাক সাইডটা দেখাই, ডেল ব্র্যান্ডের মধ্যে কিন্তু হবে। দেখেন কতটা চমৎকার কিন্তু, একেবারে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, টেকনাফ থেকে তেতুলিয়া।
হ্যাঁ সারা বাংলাদেশ থেকে পারবে। হ্যাঁ টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে পেয়ে যাবেন।
ওকে, এরপরে কোন মডেলটা ভাইয়া?
এই যে কোরাই ফাইভের আরেকটা চলে আসছে, core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
এইট জেনারেশন। ওকে
এটা ফোরটিন ইঞ্চি ডিসপ্লে, খুব common model, five four double zero, Dell Latitude, সব ধরনের কাজ করতে পারবে।
আচ্ছা হুম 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 ওকে, প্রাইস কেমন কি রাখছেন?
প্রাইস মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ
আহমেদ রাজীব ভাই আপনাকে সালাম দিছে, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন জানাবেন, কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন জানাবেন। গোবিন্দ বিশ্বাস বাইশ হাজার পাঁচশো টাকা টিভির দাম, সাইফুল ইসলাম মানিক আঠাইশ হাজার পাঁচশো টাকা টিভির দাম, রিপন মিজি আঠাইশ হাজার সাতশো টাকা টিভির দাম। ওকে, কমেন্ট হবে দর্শক। আচ্ছা এটা ডিটেলসটা বলে দেন তাহলে।
এটা কোরাই ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি যে এসএসডি দিয়ে দিচ্ছি মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকায় কিন্তু অফার প্রাইস,
অফার প্রাইস, অফার ডিসেম্বর মাসব্যাপী দাম থাকছে ডিসকাউন্টে, ধামাকা অফার প্লাস পুরস্কার।
পুরস্কার কিন্তু আপনারা কিন্তু পাবেন।
এই যে এইচপি জনপ্রিয় মডেল, এইচপি জেডবুক,
ও মাই গড, একেবারে দেখেন অ্যাশ কালারের মধ্যে কিন্তু এটা কিন্তু খুবই চাহিদা, খুবই চাহিদা।
খুব বেশি চাহিদা, খুব চাহিদা।
আচ্ছা আমিন ভাই আমাদের সাথে আছে, উনি বলতেছে তেইশ হাজার টাকা হতে পারে।
টিভি
লাইভটা কিন্তু শেয়ার করলে শেয়ার হবে, শেয়ার ডান কমেন্টস করতে হবে, লাভ লাইক রিয়েক্ট দিতে হবে।
কোনটা বলছে?
ওকে হ্যাঁ টিভি
টিভি টিভি টিভি হয় নাই, তবে হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা
আচ্ছা এইটা হচ্ছে কোরাই ফাইভের টেন জেনারেশন,
ওকে প্রাইস কেমন কি রাখছেন?
ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে থাকতেছে। আগে অফার প্রাইস বিয়াল্লিশ তেতাল্লিশ বলে লাভ নেই, আটত্রিশ হাজার টাকা মাত্র।
মাত্র আটত্রিশ হাজার টাকায় কিন্তু চমৎকার।
এইচপি জেডবুক ফায়ারফ্লাই।
ওকে ওকে ওকে, দেখেন খুবই চমৎকার।
এবং এই যে আরেকটা দেখাচ্ছি, ল্যাপটপের বন্যা, ল্যাপটপের বন্যা, কত ল্যাপটপ লাগবে কারো
হুম হুম বন্যা বন্যা কিন্তু দেখেন কত ল্যাপটপ লাগবে, একেবারে থরে থরে সাজানো ল্যাপটপ, মানে ল্যাপটপ ল্যাপটপ ল্যাপটপ, চারিদিকে শুধু ল্যাপটপ আর ল্যাপটপ,
আরো আছে, অভাব নাই। এই যে এদিক দিয়ে এই যে ল্যাপটপ, এইগুলোর পিছনেও সাজানো, ঠিক আছে?
সব ল্যাপটপ দেখেন। ওরে ভাই রে ভাই, এত ল্যাপটপ।
এই বক্স বক্স ল্যাপটপ সব আছে।
হুম হুম ওকে,
কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি.
আচ্ছা, ওকে ওকে ভাইয়া, শুনলাম আপনার এখানে লাইভ নাকি স্কেচ কার্ড ঘষা হবে
Live live sale sale হচ্ছে, রানিং লাইভ সেল হচ্ছে এখন।
এইখানে কিন্তু দর্শক এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে কিন্তু লাইভ কিন্তু স্কেচ কার্ড ঘষা হবে।
এই মুহূর্তে একটা সেল হয়ে গেছে, একটু আগে একটা হইলো।
লাইভটা কিন্তু চমৎকার ভাবে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব, ম্যামও কিন্তু হচ্ছে। ওকে ওকে, লাইভটা কিন্তু আপনারা যারা দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু দেখেন এই যে একেবারে ম্যামও কিন্তু হচ্ছে। কোন ভাইয়া নিয়েছেন ল্যাপটপটা? এই যে ভাইরা কিন্তু ল্যাপটপটা নিয়েছেন। আমরা কিন্তু স্কেচ কাজটা দেখাবো। একটু যারা লাইভটা দেখছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি। ওকে, এই যে দেখেন জাদুর বাক্স কিন্তু নিয়ে কিন্তু ভাই কিন্তু হাজির।
এই যে ভাইয়ারা আমাদের কাছ থেকে নিচ্ছে কনফার্ম পুরস্কার।
ভাই একটু ভালো করে ঝাঁকি দেন না, আর একটু জোরে দেন না ভাই, দেখি ভাইয়ের ভাগ্যে কি আছে আজকে।
এই যে
আমরা কিন্তু লাইভে কিন্তু দেখাবো দর্শক আপনাদেরকে।
ভাইয়া, ভাইয়া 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 হচ্ছে আমাদের লাভলি কাস্টমার।
হুম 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 একটু কথা বলেন, সমস্যা নেই, বসেন বসে কথা বলেন।
আচ্ছা সমস্যা নাই, একজন বললেই হবে। ভাইয়া হচ্ছে আমাদের, বসেন বসেন ভাইয়া বসেন। ভাইয়া আসছেন কোথা থেকে? সাভার থেকে। সাভার থেকে আসছে আমাদের মিরপুরে।
সাভার থেকে ভাই কিন্তু আসছে। ওকে, উনি কোন মডেলটা নিয়েছে একটু যদি ভাই বলতেন।
উনি নিয়েছে এই যে ডেলের এই ল্যাপটপটি, কোর I ফাইভের eight generation seven two nine zero.
ল্যাম্বরগিনি। Okay,
এটার সাথে আট জিবি র্যাম আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দেওয়া আছে।
হুম হুম হুম
ভাইয়া কিন্তু ডিসকাউন্ট প্রাইসে ওনার কাছে দিয়ে দিচ্ছি। প্লাস এখন হচ্ছে আমাদের যেই পুরস্কার ঘোষণা করছি, লাইভ পুরস্কারটা ভাইয়াকে দেওয়া হবে।
ওকে, আচ্ছা লাইভ কিন্তু ওকে লাইভ পুরস্কার কিন্তু থাকবে।
এই যে দেখেন এইখানে একটা পুরস্কারে
এইটা কিন্তু এই মুহূর্তে সেল হয়ে গেছে। এখন একটু ভাই ভালো করে নাড়া দেন
যদি ভাইয়ার লাক ভালো থাকে, আমি দোয়া করি ভাইয়া যেন বড় কিছু পায়, হয় একটা স্মার্টফোন, নয় একটা টেলিভিশন, নয় মোবাইল টোবাইল, যা পায় একটা না একটা পাবেই, মিস নাই, কনফার্ম পাবেন ভাইয়া।
বড়, মানে দেখি এইখান থেকে উনি কি এই টিভির মালিক হয় কিনা। ল্যাপটপ কিন্তু এটা।
ভাইজানের নামটা কি? মামুন ভাই, আমিন ভাই।
ওকে,
আচ্ছা এই যে লাইভ লাইভ এখন আমাদের প্রেস কার্ড, বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে নেন।
দেখি দেখি ভাগ্যে কি আছে, দেখতে চাই টিভি কিনা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, একটা না একটা থাকবেই। মিনিমাম পেন ড্রাইভ হলেও আছে, গেমিং মাউস আছে, কিবোর্ড আছে, এক হাজার দেড় হাজার টাকার পুরস্কার তো আছে, আবার দশ পনেরো হাজার টাকা দামের পুরস্কারও আছে।
মানে ওকে ওকে, আমরা কিন্তু দেখাবো দর্শক। দেখেন একেবারে লাইভ কিন্তু ঘষা হচ্ছে, দেখেন দেখি দেখি, ও মাই গড, দেখেন মোবাইল ফোন কিন্তু পেয়ে গেছে।
দেখি দেখি দেখি, ও ফোন পেয়ে গেছে, মোবাইল পেয়ে গেছে, মোবাইল মোবাইল
আমরা একটু দর্শকদেরকে দেখাবো, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখাবো।
দেখেন, এটা মোবাইল মোবাইল ফোন পেয়ে গেছে।
দেখেন একটা মোবাইল ফোন কিন্তু ভাই কিন্তু পেয়ে গেছে, একটা ল্যাপটপ কিন্তু পারচেজ করে সরাসরি লাইভের মধ্যে দর্শক দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, একটা মোবাইল কিন্তু ভাই কিন্তু ভাগ্যবান কিন্তু হয়ে গেলেন একেবারে লাইভের মাধ্যমে দর্শক আপনাদেরকে কিন্তু দেখিয়েছি।
এই যে ভাই আসেন, এই যে দেখেন, এই যে এই যে এতগুলো মোবাইল থেকে একটা দিয়ে দিচ্ছি। এই যে লাইট লাইট ভাইজানকে, ভাই
এই যে দেখেন ভাই, আপনার অনুভূতিটা একটু জানবো।
ভাইয়া আমাদের এখান থেকে ল্যাপটপ কিনে আপনার কেমন লেগেছে?
ল্যাপটপ কিনে অনেক ভালোই লাগছে, খারাপ লাগেনি। বাট দেখা যাচ্ছে যে যদি সার্ভিস ভালো দেয় তাহলে আরও কাস্টমার আমরা দিতে পারবো, কারণ আমাদের
ইনশাআল্লাহ সার্ভিস আপনি আলহামদুলিল্লাহ ভালো পাবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ নতুন অফিসের জন্য নিচ্ছি আর কি।
এবং আপনার মাধ্যমে আরো দশটা কাস্টমার আমরা আশা করি, এজন্যই আমরা কাস্টমারদের সাথে সবসময় সুসম্পর্ক বজায় রাখি।
Okay, thank you.
দেখেন এই ফোনটা কিন্তু ভাই কিন্তু জিতে গেল শুধুমাত্র আজকে এই ল্যাপটপটা পারচেজ করে। ভাইয়ের অনুভূতিটা একটু বলবেন।
হ্যাঁ, কুপন কুপনটাও একটু দেখাই দিই, সবাই দেখুক, কাস্টমাররা দেখুক।
এই এই যে দেখেন খান কম্পিউটারের একেবারে কুপনটা কিন্তু দেখেন, কুপনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে একটা ফোন, একেবারে সরাসরি কিন্তু উনি কিন্তু পেয়ে গেলেন আজকের লাইভের মধ্যে।
ভাই পেয়ে গেছে,
ওকে ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
Okay, thank you, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
আমরা আমরা এখন বাকি মডেলগুলো দেখাবো, আরো অনেকেই কিন্তু কেনাকাটা করতেছে, আমরা কিন্তু ওকে ভাইয়া অনেকে এই যে জসিমউদ্দিন বাদল ভাই বলতেছে ভাইয়া এটা কি স্ক্র্যাচ কার্ড মানে নাকি লটারি, মানে যে কেউ পাবে, যে কিনবে সেই পাবে?
ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্র্যাচ কার্ড, এটা স্ক্র্যাচ কার্ড কনফার্ম পাবে, এক মানে ল্যাপটপ কিনলে পুরস্কার পাবেই, এতে কোনো মিস নাই।
ওকে, একটা কিনলে পুরস্কার কিন্তু পাবে। এইটা কিন্তু
এটা টিভিও আছে, স্মার্টফোন আছে, মোবাইল আছে, একটা না একটা পাবেই।
ওকে, আমরা দ্রুত মডেলগুলো দেখাবো, আমরা লাইভটা বেশি বড় করব না, আমরা কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু মডেলগুলো বলে দিব। ওকে ভাইয়া পিছন থেকে জাস্ট মডেল বলে দেন।
ভাইয়া কিছু
ম্যাকবুক আছে আপনার কাছে?
ম্যাকবুকটা আমাদের কাছে নাই, আমরা অর্ডারের মাধ্যমে ম্যাকবুকটা আনি।
ওকে ওকে ওকে, কি কি মডেল আছে আপনাদের কাছে একটু দর্শকদেরকে বলবেন।
আচ্ছা, আমাদের কাছে আরো এইচপি ব্র্যান্ডের মধ্যে কিছু আপডেট মডেল দেখাই।
হুম,
কোর I ফাইভের টেন জেনারেশন, এটার মধ্যে ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আছে।
আচ্ছা, ওকে,
দেখেন টাচ স্ক্রিন ডিসপ্লে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম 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 মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এটাও নিতে পারেন। ভাইয়া সবগুলা কি গ্যারান্টি ওয়ারেন্টি সেম?
প্রতিটা ল্যাপটপে সেম গ্যারান্টি, ষোলো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। কোনো প্রবলেম হবে এসে ল্যাপটপটা দিয়ে চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন।
ওকে ওকে, ষোলো দিনের। ওকে, আরেকটা কিন্তু লাইভ অর্ডার হবে, দেখেন একেবারে দেখেন কাস্টমার কিন্তু বসে আছে।
এই যে ভাইয়া আরেকজন আরেকজন একটা ল্যাপটপ কিনেছে এই মাত্র, তো ওইটাও আমরা লাইভ স্ক্র্যাচ কার্ড ঘষে দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম হুম দিয়ে দিব। ওকে,
তো আমাদের কাছে আরো কিছু ল্যাপটপ আছে, আসলে অনেক মডেল আছে, আমি কত মডেল দেখাবো, কত মডেল দেখাবো।
আচ্ছা, মানে দেখেন যেই দিকে তাকাবেন শুধু ল্যাপটপ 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 দর্শক। ওকে, আরেকটা স্ক্র্যাচ কার্ড নিয়ে নেবেন ভাইয়ের জন্য, একেবারে সরাসরি লাইভের মধ্যে কিন্তু দর্শক আমরা কিন্তু দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, আমাদের এখান থেকে আরো কিছু ল্যাপটপ দেখাচ্ছি।
আহ ভাইয়া এই ফাঁকে আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন।
আচ্ছা, শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ নম্বর, গোল চক্কর, শাহআলী প্লাজা, শাহআলী প্লাজার ষষ্ঠ তলায় khan Computer, খুব সহজ লোকেশন।
Khan Computer. ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কিভাবে করবে?
এবং সপ্তাহে সকাল প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন আছে। সপ্তাহে সাত দিনে সাত দিন, শুধু রবিবার দিন আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমাদের শাহআলী প্লাজার পিছনের শোরুমটা খোলা,
ওকে ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে সারা বাংলাদেশ থেকে নিতে ঘরে বসে নিতে পারবে?
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে। আমাদের নিচের ঠিকানাটা হচ্ছে শাহআলী প্লাজার পিছনে যে ঠিকানাটা, সেটা হচ্ছে শাহআলী এই শাহআলী প্লাজার পিছনে তিন নম্বর রোড, চার নম্বর হাউজের নিচতলা। নাম্বার দেখা দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন।
ওকে
সারা বাংলাদেশ থেকে কিভাবে অর্ডার করবে বলে দিচ্ছি। আপনারা আমাদের নাম্বার দেখে ল্যাপটপ চুজ করে অর্ডার করবেন, মাত্র এক হাজার বিশ টাকা আমাদেরকে বিকাশ করে পাঠিয়ে দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপটা পাঠিয়ে দিবেন।
ওকে দর্শক, আপনাদেরকে আর এক মিনিট সময় কিন্তু আমরা দিব, এক মিনিটের মধ্যে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। আরেকটা আরেকটা কিন্তু লাইভ কিন্তু স্কেচ কার্ড ঘষা হবে, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাবো। আরেকটা কিন্তু লাইভ কিন্তু স্কেচ কার্ড। ওকে ভাই একটু চলে আসেন, আমরা একটু দেখাই দর্শকদেরকে। দেখেন মেমো কিন্তু হচ্ছে সরাসরি লাইভ কিন্তু হবে, দেখেন লাইভ কিন্তু দেখেন একেবারে মেমো কিন্তু হচ্ছে একেবারে সরাসরি কিন্তু দর্শক আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কোন ভাইদের একটু স্কেচ কার্ডটা ঘষে দিবেন, হ্যাঁ ভাড়া ভালোভাবে নাড়াই দিবেন ভাই, দেখি কি হয় ভাগ্যবান।
এই ভাইয়েরা আসছে, ভাইয়ের নামটা?
গোপাল।
জি, আচ্ছা গোপাল ভাই, আপনি কোথা থেকে আসছেন?
গোপাল গোপাল।
ঢাকা। আচ্ছা, ঢাকা থেকে আমাদের কাছাকাছি, যাক অনেক দূর থেকেও আসে, কাছাকাছি থেকে আসছে ভাইয়া।
হুম হুম হুম
আমাদের কাছ থেকে ট্রাস্টলি একটা ল্যাপটপ কিনেছে। আমি কমিটমেন্ট দিচ্ছি ভাইয়ার সাথে, আমাদের এখানে সার্ভিস ভালো পাবে এবং ওনার মাধ্যমে আরো আরো দশটা কাস্টমার আমি আশা করি।
ওকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো এখন প্রতি নিশ্চিত পুরস্কারটা কিন্তু ভাইজান ভাইজানকে আমরা দিচ্ছি।
চলেন একটু ভালো করে একটু নাড়া দিয়ে দেন না ভাই, একটু ভালোভাবে দেন না, দেখি আজকে ভাই কি টেলিভিশনের মালিক হয় কিনা।
ও নাড়া দিব
ওকে ওকে দেখবো আমরা দর্শক। ভাই হ্যাঁ একটু ভালোভাবে দেন।
ভাই, আরো জায়গা দেবো আরো।
আচ্ছা ঠিক আছে, এবার এই যে দেখেন দেখি
এই যে উঠছে, একটু আগে একটা মোবাইল পাইলো ভাইরা, এবার ভাইয়া কি পায় দেখি দেখি, আল্লাহ ভরসা, পাঁচশোটিরও বেশি পুরস্কার আছে।
মানে হুম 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 দেখি আল্লাহ বলে।
এই যে এই ভাইজান এবার একটু ঘষা দিতে ঘষা দিচ্ছে, এই ঘষতেছে, এটা বাদ, এটা শেষ, এটা পেয়ে গেছে। গেমিং মাউস পেয়ে গেছে, আর জিবি গেমিং মাউস নিশ্চিত পাইছে, পুরস্কার পাবেই, কোনো মিস নাই।
ওরে দেখেন গেমিং মাউস, নিশ্চিত পুরস্কার থাকবে। গেমিং মাউস কিন্তু ভাই কিন্তু পেয়ে গেছে, একটা গেমিং মাউস কিন্তু নিয়ে আসবেন ভাইয়ের জন্য।
হ্যাঁ
শুভকামনা থাকলো ভাইয়ের জন্য।
যাক, আমরা আমরা আসলে আশা করি যাতে ল্যাপটপটা, বিশেষ করে এটা হচ্ছে বিনোদন, এটা হচ্ছে বিনোদন এবং লাক।
হুম হুম হুম
আমরা আশা করি ল্যাপটপটা ভালো চলবে আমাদের কাছ থেকে এবং আমরা কমিটেড। প্রতিটা ল্যাপটপ আমাদের কাছে প্রাইস কমে পাবেন,
ওকে ওকে খুবই
প্রতিটা ল্যাপটপ প্রাইস কমে পাবে, প্লাস গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের কাছ থেকে যা বলবো লিখে দিব সেভাবে পাবেন।
দেখেন একেবারে গেমিং মাউস কিন্তু ভাই কিন্তু পেয়েছে। এই হচ্ছে তার বক্সটা, দেখেন খুবই চমৎকার। তো অনেক অনেক ধন্যবাদ ভাইকে।
এটা পুরস্কার পেয়েছে, প্লাস আরো সাথে ওই যে ব্যাগ পাচ্ছে, মাউস পাচ্ছে, ওই একটা নর্মাল কমন মাউস তো পাচ্ছেই, mouse pad, original charger সব পাবে, সব পাবে।
ওকে মানে এ টু জেড সব পাবে। দর্শক অনেকক্ষণ যাবত আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলাম, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা টিভির প্রাইসটা কিন্তু জানিয়ে দিব আপনাদেরকে, এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব।
এক মিনিটের মধ্যে এই টিভির প্রাইসটা কিন্তু কমেন্ট করতে হবে। লাখ টাকার পুরস্কার কিন্তু khan Computer থেকে কিন্তু আপনারা লাইভ কিন্তু দেখেছেন, অনেকেই কিন্তু পেয়ে গেছে। তো অনেকক্ষণ যাবত অনেকে আপনারা আমাদের সাথে লাইভে যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া টিভির প্রাইস কেমন কি আজকে একটু বলে দিবেন।
এই টিভির প্রাইস আজ আমরা আমরা গিফটের জন্য নিয়েছি, অফার প্রাইসে নিয়েছিলাম উনিশ হাজার নয়শো নব্বই টাকায়।
হুম উনিশ হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু এই টিভি কিন্তু ছিল। অনেকেই কমেন্ট করেছেন, জানি না কে হয় ভাগ্যবান।
কার কমান মিলেছে দেখে তাকে আমরা গিফট পাঠিয়ে দিব।
ওকে, গিফট কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, এখন আর কেউ কমেন্ট করবেন না প্রাইসটা। তো অনেক অনেক কিন্তু ল্যাপটপের কালেকশন দেখালাম, সবার উদ্দেশ্যে সর্বশেষ একটু বলে দিবেন লাইভটা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে।
সবার উদ্দেশ্যেই একটা কথাই বলবো, khan Computer দীর্ঘ আঠারো বছর যাবত এই মিরপুর একই একই জায়গায় আমরা বিজনেস করে যাচ্ছি।
হ্যাঁ
আমাদের সতেরো বছর শেষ হয়ে এই আঠারো বছরে পদার্পণ করেছি। এখন আমরা কমিটমেন্ট দেই, আমাদের প্রতিটা ল্যাপটপে যেইভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দিব সেইভাবেই পাবেন।
হুম
যদি না পান আমাদের এখানে এসে আমাদেরকে, আমি আমি দোকানের ওনার, আমার নাম্বারও আছে, দরকার হয় আমাকে কমিটমেন্ট দিবেন, আপনাদেরকে কমিটমেন্ট দিলাম, সেইভাবেই সার্ভিস পাবেন।
ওকে
এবং প্রতিটা ল্যাপটপে সবচেয়ে কম দামে পাবেন, প্লাস ওয়ারেন্টি গ্যারান্টি লিখিতভাবে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমি ওয়াদা করে দিলাম, সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন।
ওকে, ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ।
আর লোকেশনটা আবার বলে দিই, ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর শাহ আলী প্লাজার ষষ্ঠ তলায় khan Computer.
ওকে ওকে,
বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকেই আপনারা আসতে না পারলে অর্ডার করতে পারবেন, এবং বাংলাদেশের বাইরে যারা আছে তারাও অর্ডার করতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের ঠিকানায় ল্যাপটপ পৌঁছে যাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চমৎকার এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।